আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে এমন একটি দোয়া শিখিয়েছেন যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তার সে বান্দাকে ৫টি স্বতন্ত্র পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে এরকম আমলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি আমলের উদ্দেশ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে এমন একটি দোয়া শিখিয়েছেন যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা ৫টি স্বতন্ত্র পুরস্কার দান করবেন। এ স্বতন্ত্র পুরস্কারগুলো এত বড় যে তার প্রত্যেকটি পুরস্কারের জন্যই আলাদা আলাদা বড় বড় আমল বা ইবাদতের প্রয়োজন হয়। যদি কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এ দোয়াটি নিয়মিত ১০০ বার পাঠ করে, তবে সে বড় বড় ৫টি স্বতন্ত্র পুরস্কার লাভ করবেন। আমরা আগে এই দোয়া আমলের বদলে যে পুরস্কারটি পাওয়া যাবে সেই ৫টি পুরস্কার সম্পর্কে জেনে নেই। এ দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা যে ৫টি পুরস্কার দান করবেন তার প্রথমেই রয়েছে এক, আল্লাহ তাআলা তাকে ১০ জন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার কিংবা ১০ জন বন্দী মানুষকে মুক্ত করার সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। ২ নম্বর, আল্লাহ তাআলা তাকে ১০০ নেকি দান করবেন। ৩ নম্বর, আল্লাহ তাআলা তার ১০০ গুনাহ মাফ করবেন। ৪ নম্বর, ওই দিনের জন্য তাকে শয়তানের আক্রমণ থেকে নিরাপত্তা দান করবেন। ৫ নম্বর, ওই দিন আল্লাহর কাছে এই ব্যক্তি ব্যতীত অন্য কেউ বেশি আমল পাবে না। তবে যদি কোনো ব্যক্তি এই দোয়াটি ১০০ বারের চেয়েও বেশি পাঠ করে তাহলে তার কথা ভিন্ন হবে। চলুন এবার আমরা সেই গুরুত্বপূর্ণ দোয়াটি অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে যে দোয়াটি শিখিয়েছেন বা যে দোয়ার কথা বলেছেন সেই দোয়াটি জেনে নেই। আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দোয়াটি হলো,
لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
দোয়াটির অর্থ হল, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তার, প্রশংসা শুধু তারই, তিনি সব কিছু সর্বশক্তিমান। প্রিয় দিনী ভাই বোনেরা, এই দোয়াটি আপনারা প্রত্যেক দিন পাক পবিত্র অবস্থায় ১০০ বার পাঠ করবেন। যদি মনে করেন ৫ ওয়াক্ত নামাজের পর ২০ বার করে পাঠ করে ১০০ বার পৌঁছাবেন, সেটিও করতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে একবারেই ১০০ বার পাঠ করবেন, আপনারা সেটিও করতে পারেন। হাদিস পাকে এ দোয়াটি সকাল ও বিকালে ১০ বার করে পাঠ করার কথাও এসেছে। যে যত বেশি এ দোয়াটি পাঠ করবে তার মর্যাদা তত বেশি। তবে প্রিয়দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনারা যে আমলই করেন না কেন, যে জিকিরই করেন না কেন, আপনাকে ৫ ওয়াক্ত ফরজ নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে। কেননা এই নামাজের কোনো মাফ নেই। আপনি যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজও কাজা করে ফেলেন, তাহলে আপনি সেই নামাজের হিসাবের কারণে হয়তো আপনি জান্নাতে যেতে পারবেন না। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা প্রত্যেকেই ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই দোয়াটি বেশি বেশি পড়ার মাধ্যমে উল্লেখিত নিয়ামতগুলো লাভ করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।